এটা হচ্ছে 29 শতক, সরি 35 শতক, সরি 35 শতক এটা। এটা হচ্ছে রাস্তা, পাকা রাস্তাই। এটা আপনার গঙ্গাচড়া নবনী দাস এলাকা বলা হয়, নবনী দাস, গঙ্গাচড়া নবনী দাস, পাশেই মেইন রোড। এটা হচ্ছে সাব রোড যেটাকে বলা হয়। এই রোডের পাশেই ঠিক এই জমিটা। আপনাকে যদি বলি, এই যেটা মানে আইল দেখা যাচ্ছে, অর্থাৎ পাশের যে ক্যানেলটার গাছ, জমিটা লম্বা হবে, ঠিক আছে। গাছ যেটা দেখাচ্ছে, গাছ থেকে এই আইল থেকে এই আইল পর্যন্ত টোটাল জমিটা দিকে, এই জমিটা 35 শতক, 35 শতকেই বিক্রি হবে। আগ্রহী ব্যক্তিগণ যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই আমাদের এই জমির কাগজপত্র যা কিছু আছে আপনাদেরকে দেওয়া যাবে এবং আলোচনা সাপেক্ষে এটা বিক্রি হবে। আর সামনটা যাই হোক, সামনটা 50 ফিট হবে, লম্বাটা অনেক বড় হবে। তো যারা যারা মানে এই জমি যদি জানতে চান,
ওই মাল থেকে দিছে, ওই মাল থেকে ফির ওই মাল, তারপর পেছনটা বড় হয়।
মানে পিছনটা বড় আছে, ঠিক আছে, যেটা ওইটা হবে আপনার এই জমিটা, পরের যে জমিটা ওইটা আবার ফেস হবে আপনার টোটাল 80 ফিট উপরে হবে, 80 ফিটের উপরে হবে, অর্থাৎ 100 ফিটের মতো হইতে পারে।
50।
ধন্যবাদ, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।